নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি রান্না দেখাবো না, এটা আমার শ্বশুরের উপলক্ষে নিমন্ত্রণ। এখান থেকে দেড় বছর আগে শ্বশুর মারা গিয়েছে, তখন নিয়মের কাজ করে রেখেছিলাম। আমরা তো বাড়ি থাকি না, তাই বাড়িতে এসে এই নিমন্ত্রণ দেওয়া হচ্ছে প্রতিবেশীদের নিয়ে। এখানে চার মণ মাছ আছে, দেখুন মাছগুলো কেটে পুকুর পাড়ে নিয়ে যেয়ে ধুয়ে পরিষ্কার করছে। প্রতিবেশীরা সবাই মিলে কাজ করছে। এখানে আমাদের আটশো লোকের আয়োজন। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, এবার ভাজার জন্য চলে এসেছি। এখানে জাল ধরে দিতে এসেছি, সাথে আছে আমার কাকি শাশুড়ি আছে আর যা রয়েছে, সবাই মিলে আমরা জাল ধরাই দিয়ে যাচ্ছি। আমার এই ভিডিওটা করা কিন্তু এখান থেকে তিন চার মাস আগে, শুধু এডিট করার জন্য ভিডিওটা ছাড়া হয় না। আর মন মানসিকতা খারাপ আছে। আমার বাড়ি শ্বশুরের প্লাস্টার করা উঠোন দুই হাত ভেঙে সরিয়ে পাশের শরীকে বিল্ডিং তুলে দিয়েছে, তাই নিয়ে একটা বিরাট ঝামেলা চলছে। তিনটি কড়াইতে তেল তুলে দিয়েছে মাছ ভাজার জন্য, তার জন্য মাছগুলিতে লবণ হলুদ লাগিয়ে নিচ্ছে কম কম করে। পুরো রান্না সব দেখানো সম্ভব না, কিছুটা তাই দেখালাম। এখানে আমাদের রান্না হবে শুক্তো, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে, ডাল আর মাছের ঝোল, আলুর তরকারি, আর থাকবে দই। আমার ভিডিওটা না টেনে দেখুন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার শ্বশুরের জন্য আশীর্বাদ করবেন যেন শ্বশুর স্বর্গবাসী হতে পারে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলি ভাজা হবে। এবার মাছগুলি দেওয়া হলো তেলের ভিতরে। তিনটি কড়াইতে একবারে মাছ ভাজা হবে, তিন কড়াইতে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ভিডিও তো আমার ছেলে মেয়েরাই করেছে, আমার দ্বারাই তো সম্ভব না, যেহেতু তখন নানা কাজে ব্যস্ত ছিলাম। আমার বাড়িতে আর কেউ থাকে না, আমার বাবা একা ভাই। যেহেতু আমার শাশুড়ি আগেই মারা গেছিলো, পরে শ্বশুর মারা গেল, বাড়িতেই তালা দেওয়া থাকে। আর এখন শরিকরাই রয়েছে, যে যেমনি পাচ্ছে সে সেমনি নিয়ে নিচ্ছে দখল করে। আমার কাকা শ্বশুরের সাথে আমাদের ঘরটা আজও পর্যন্ত ছাড়িনি। সে বিশ বছর আমার বিয়ে হয়েছে, সেই পুরনো বিল্ডিংয়ে এখনও সে দখল করে বসে আছে, অথচ জায়গাটা আমাদের। সে আরও দুটো পুরনো বিল্ডিং ভেঙে সেখানে সে বড় বিল্ডিং তৈরি করেছে, অথচ আমাদের জায়গাটা এখনও ছাড়লো না। যাই হোক, অনেক কথাই বললাম, পরে যদি কোনো দিন সুযোগ হয় সেদিনকে বলবো, বাড়িটাও ভিডিও করে দেখাবো। আর এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন।
কাকা শ্বশুর প্রভাবশালী লোক, তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারে না। এই যে এখানে তরি তরকারি কুটা হচ্ছে, আর ওই যে ওই পাশে ওখান থেকে আমাদের দুই হাত জায়গা দখল করে নিয়ে ওখানে বিল্ডিং তুলে দিচ্ছে। আমাদের ওই পিছনে ওই যে গুলা আছে, এই যে এই পাশে ওখানে এখন বিল্ডিং উঠে গেছে, যেহেতু এখান থেকে চার মাস আগের কথা। এদিকে কুটা কাটা চলছে, ওর পাশে রান্নাও তুলে দিয়েছে। দেখুন ওই চেয়ারে আমার পিসি শাশুড়ি বসে আছে। পিসি শাশুড়ি মেন রাঁধুনি, সব কিছু রান্নাতে উনিই হচ্ছে সব কিছু দেখাশোনা করবে। ওখানে নারকেল কুড়াচ্ছে। যদি কখনো সেরকম সময় হয় তা আমার পুরো বাড়িটা ভিডিও করে দেখাবো। আমাদের এলাকায় এখন আমাদের এসব বাগানে এখন হাঁটু পর্যন্ত জল রয়েছে। সব জায়গায় জল চলে গেলেও কিন্তু আমাদের এখানে জল থাকে। এ পাশে একটু নাম কীর্তনের আয়োজন করা হয়েছে, শ্বশুর শাশুড়ির উপলক্ষে নাম কীর্তন হচ্ছে। একটু দেখুন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, খুব বেশি বড় না। তা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা লাইক দিয়েছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ।
রান্নার নারকেল কুড়াতে যাচ্ছে, দেহাতে চলো।
আমার ছেলে মেয়েরাও একটু গান গাবে এরপরেই।
তাহলে আটটা আমি বুঝে দিচ্ছি।
পাতালে খুঁজলে পাতালে খুঁজলে পাবি রে প্রেম রত্নধন, পাবি রে প্রেম রত্নধন, ডুবো ডুব রূপ সাগরে ডুব রূপ সাগরে। খুঁজে খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন,
এ দোস্ত ডেট কোনে আর
খুঁজে খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, দিবি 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 ডাকের বাটি,
এ এ ইয়ে তারটা কই?
দিবি বাটি দিবি চলবে
আর একটা আলকা নিয়ে গেছে, আলকা নিয়ে গেল।
হ্যাঁ, নিয়ে গেছে তাহলে। এ সিনিরি কনে নিয়ে
ওই ওই ইসির তলে। আরে ঘরে পলিথিনে নেওয়া হইলো ওখানে, ওরা ওই আল্লাহর তলে।
ওতে না, ওতে তো আমি আলো দিয়ে
কে তুমি আলো দীপ প্রতিদিন সূর্য ওদের ভূষিত সেই তুমি পাউরি ফুল কি ফোটা।
<laughs>
আমি খাই নাই। বড় কাছে পান ওই দিদিটা উঠো, চারিদিকে এদিকে ঠাকুরই ছবি টবি উঠো একটু, যাও পিছনে।
আর বেশি দেখালাম না, দেখালে অনেক সময় লেগে যাবে। যাই হোক, এদিকে রান্নাটাও রেডি হয়ে গেছে, তাই শ্বশুর শাশুড়ির জন্য কেটে রেখে এদিকে লোকের খেতে দেবে। যেহেতু আমাদের এখানে ভাত বাড়ানো হয় রাত্রের বেলায়, তাই এখন থেকে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখন লোকজন আসতে শুরু করে দিয়েছে।
একা একা দেখতেছি তার আমি এখানে দাঁড়াইছি।
আমি বলছি কড়াই আর।
দেখাবো আমি একা একা।
লোকজন খাওয়া প্রায় শেষের দিকে, এখন সবটা দেখালাম না, অল্প দেখালাম। আজ এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।